আমাদের মুসলমানদের আজকে যে দুরবস্থা, এর অন্যতম একটা বড় কারণ আমরা নামে মুসলমান, আমরা ইসলাম থেকে সরে গেছি। আমাদের শক্তির আমাদের শক্তির মূল জায়গাটা হলো আমরা আল্লাহর কাছ থেকে সাহায্য চাইবো, এটা হলো আমাদের শক্তির মূল জায়গা। এটাই আমরা হারিয়ে ফেলেছি। আমরা এখন শুধুমাত্র হাত পা দিয়ে আমরা হাতটাই চেষ্টা করি, কিন্তু আসলে দিন শেষে আমরা কিছু করতে পারছি না। দেখুন, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর এবং কুমিল্লা, এমনকি আপনার চিটাগাংয়ের ফটিকছড়ি এলাকাতে যে পরিমাণ কষ্টে মানুষ আছে, সারা রাত যে পরিমাণ মানুষের আর্তনাদ এসেছে, আমাদের কাছে যে সমস্ত ইনফরমেশন এসেছে সেগুলো গা শিউরে ওঠার মতো। এক একজন তার বাড়ির ভিটা রেখে একজনকে রাখতে গেছেন, এসে দেখেন ভিটা সহ পানিতে নিয়ে গেছে মানুষজন সহকারে। তো ক্ষয়ক্ষতির পরিমাণ এত ভয়াবহ যে বাইশের বন্যা যতটা ভয়াবহ ছিল, সিলেটের বন্যা এটা তার চাইতে কোনো ক্রমে কম নয়। এই বন্যা শুধু এই ফেনী নোয়াখালী এলাকা নয়, সিলেট এলাকাতে ইতিমধ্যে প্লাবন শুরু হয়ে গেছে এবং অনেক অঞ্চল ইতিমধ্যে প্লাবিত হয়ে গেছে। আমরা এখানে আনন্দ বা ফুর্তি করতে আসিনি, আমাদের বুক ভরা ব্যথা আছে ভাই। আপনারা যারা আসছেন, আপনারাও কষ্ট করে এসছেন, নিশ্চয়ই আপনাদের সেই ব্যথার জায়গা থেকে আপনারা এসছেন। অতএব আমরা চেষ্টা করব এই জায়গাতে যতক্ষণ থাকি আমরা আল্লাহর কাছে দোয়া করবো মনে প্রাণে, আল্লাহ যেন তাদের কষ্ট লাঘব করে দেন। আর আমাদের এই প্রিয় দেশটাকে আল্লাহ তাআলা এতটা স্বাবলম্বী করে দেন যে কোনো বাঁধের পানি এটা যেন আমাদেরকে আর ডোবাতে না পারে। আমরা যেন বাঁধের পানি এটাকে মোকাবিলা করার জন্য তার চেয়ে বড় বাঁধ দেওয়ার শক্তি সামর্থ্য আল্লাহ যেন আমাদেরকে দান করেন। আমাদের দেশের মানুষের প্রতি বছরের এই কষ্ট আমাদের আর ভালো লাগে না। আমরা প্রতি বছর ত্রাণের প্যাকেট করতে চাই না, আমরা চাই যে এই পরিস্থিতির অবসান হোক।
ইনশাআল্লাহ।
তো আল্লাহ তাআলার কাছে দোয়াও করতে হবে, আমাদের চেষ্টা অব্যাহত থাকতে হবে। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই, আপনারা দরুদ এবং আমলের মাধ্যমে এখানে আপনাদের অবস্থানটা আপনারা কন্টিনিউ করতে থাকেন। ইনশাআল্লাহ ওখানে যখন কাজের সুযোগ পাবেন তখন কাজ করবেন। অতএব আমি এখন যেহেতু আমাদের যারা ডোনার ডোনেশন দিয়েছেন, ডোনাররা আছেন, তাদের উদ্দেশ্যে আমরা কিছু কথা বলবো। অতএব এই টাইমটাতে আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে বদনামিটা আপনার ব্যক্তির হবে না, বদনামিটা হবে আস-সুন্নাহ ফাউন্ডেশন।
ঠিক।
মানুষ দেখবে যে বিশৃঙ্খলাটা আস-সুন্নাহ ফাউন্ডেশন এখানে হচ্ছে, আপনি এখন আস-সুন্নাহ ফাউন্ডেশনের পরিবারের সদস্য। এজন্য মেহরবানি করে লাইভ শেষ হওয়া পর্যন্ত কেউ দাঁড়াবেন না। লাইভ শেষ হয়ে গেলে আমি এসে আপনাদেরকে বলবো আপনারা দাঁড়ান, নারে থাকবেন, কিন্তু তার আগ পর্যন্ত কোনো আওয়াজ দেওয়া যাবে না, সবাই চুপচাপ বসতে হবে। হেল্প করবেন তো ইনশাআল্লাহ? আপনারা কি আয়না ঘরে যেতে চাচ্ছেন ভাই?
না, নাম শেষ করে দেন।
আয়না ঘরে যেতে না চাইলে।